Hey guys, welcome and welcome back to my channel P R Vlog and Recipe. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। শরীর মনের সাথে সাথে সারা জীবন কাজের মাঝে আমাদেরও
আমাদেরও অবশ্যই রিফ্রেশমেন্টের দরকার।
সেটা অবশ্যই শরীরের জন্য প্রয়োজন, মানসিক শান্তির দরকার। তার জন্য আমরা দেখো সকলে একটু যদি এনজয় করি তো সত্যি মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। সারা বছরে যে কাজের প্রেশার, সেই প্রেশার থেকে আমরা কিন্তু মুক্তি পাই। সেরকমই মুক্তির জন্য আমরাও বেরিয়েছিলাম একটু বিভিন্ন জায়গায় ঘুরতে। তো আমরা গিয়েছিলাম বন্ধুরা দীঘা, তোমরা আগেই দে ভিডিও দেখেছো অবশ্যই। তো দীঘা থেকে আমরা দেখো স্টেশন থেকে বেরিয়ে টোটো নিয়ে আমরা আমাদের হোটেলে চলে এসেছি। আমরা নিয়েছিলাম হোটেল নীল সমুদ্র। হোটেলটা সত্যি সুন্দর, অসাধারণ দেখতে, ভিতরে ডেকোরেশনও খুবই সুন্দর। আর হোটেলের ব্যবহার, বাকি রিসেপশনের ব্যবহার সত্যি ভালোই ছিল, আমাদের তো খুবই ভালো লেগেছে। তো আমরা একে একে হোটেলের মধ্যে প্রবেশ করে দেখো রিসেপশনে বরমশাই বিভিন্ন রকম ফর্ম ফিল আপ বা ওই রেজিস্টারে নাম, ঠিকানা, অ্যাড্রেস এসব লিখে দিচ্ছে। এরই মাঝে আমি একটু ভিডিও করে নিলাম। দেখো রিসেপশনটাও খুব সুন্দর সাজানো, রিসেপশনটাও দেখো খুবই সুন্দর করে সাজানো, দেখতে পেয়েছো বন্ধুরা। তো বেশ ভালোই লাগছিল, খুবই এনজয় করছিলাম। তারপর আমরা লিফট করে ওপরে উঠে গেলাম আমাদের রুমে। রুম তো তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, খুবই সুন্দর। দেন আমরা রাত্রে রেস্ট নিয়ে পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়েছি ভোর ভোর মোহনায় যাব বলে। ভোর মানে প্রায় তখন পাঁচটা বাজে, বেশি আগে আমরা যেতে পারলাম না, কারণ বাচ্চা ছেলে নিয়ে অত ওর আগে অবশ্যই যাওয়া সম্ভব না। দেন আমরা দেখো পাঁচটার সময় বেরিয়ে পড়েছি, তখনও চারিদিক প্রায় সকালই হয়ে গেছে মনে হচ্ছে দেখে। তো দেখতে পাচ্ছ টোটো করে আমরা যাচ্ছি মোহনা দেখতে যাব বলে। তো ওল্ড দীঘার সামনে দিয়ে আমরা আস্তে আস্তে যাচ্ছি মোহনার দিকে। তো রাস্তায় সমস্ত রকম দৃশ্য কত সুন্দর করে সাজানো, ডেকোরেশন আমি একটু করে ছোট্ট ভিডিও করে নিচ্ছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। সকলে দাঁড়িয়ে এনজয় করছে সমুদ্র। সমুদ্র সকালের সমুদ্র দেখতে বেশ সুন্দর লাগছিল। আমরা তো মোহনায় গিয়ে দেখব, তাই আর এখানে ওখানে দাঁড়ালাম না, তাই সোজা বেরিয়ে যাচ্ছি আমরা টোটো করে। দেখো খুব ভালো লাগছিল বন্ধুরা, এসে পৌঁছেও গেছি আমরা। তো মোহনায় আসার প্রধান কারণ আমরা নেমেই খুঁজে পেয়ে গেলাম। তো দেখো বিভিন্ন রকম মাছ, ভ্যারাইটিস মাছ দেখবো বলেই আমাদের কিন্তু মোহনায় প্রধান আসার কারণ। তো মাছগুলো দেখো, এই দু মাস নাকি মাছ ধরা বন্ধ থাকে। তো ফার্স্ট টাইম আমরা দীঘার এই গোপন খবর জানতে পারলাম, বৈশাখ জ্যৈষ্ঠ দু মাস নাকি কোনো ট্রলার বা মাছ ধরে না জেলেরা, এই দু মাস মাছ ধরা বন্ধ থাকে, সরকার থেকে নিয়ম আছে। তো আমরা কি করব, ফ্রেশ মাছ আর দেখতে পেলাম না। তো আগে থেকে বরফে রাখা মাছ দেখো এইভাবে সাজাচ্ছে বরফ থেকে বার করে, তো সেটাই একটু দেখে নিলাম। দেন দেখো সমস্ত রকম শুকনো মাছ বা শুটকি মাছ যাকে বলে, দেখো সব রকম মাছের আইটেমই এখানে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। দেন দেখো এই যে মাছটা কতটা সুন্দর লাগছে না, তারপর কাঁকড়া ছিল, কাঁকড়ারও আমি একটু ভিডিও করে নিলাম। কাঁকড়াগুলো বেশ ফ্রেশ ছিল মনে হচ্ছে দেখে। দেন আমরা চলে গেলাম সূর্য ওঠা দেখার জন্য। তো একে একে সমস্ত দোকানগুলো দেখো আশপাশে ওপেন হচ্ছে, আমি সেগুলো একটু করে দেখে নিচ্ছি। দেন প্রধান ভিউ যেটা সমুদ্রের দেখো, যার জন্য যাওয়া, সেটাই দেখতে পেলাম। অসাধারণ একটা দৃশ্য। সূর্য ওঠার যে এই অসাধারণ মুহূর্ত, এটা সত্যি বলে বোঝানো যাবে না। খোলা আকাশের নিচে ঠান্ডা হাওয়ার মধ্যে সমুদ্রের ঢেউ, সঙ্গে এইরকম সূর্য ওঠার দৃশ্য, মনোরম পরিবেশ, সত্যি তাই মুখে বলে বা ছবিতে বা ভিডিওতে দেখে এটা সত্যি মন ভরে না। চোখের সামনে দেখলে মনটা সত্যি জুড়িয়ে যায়। অসাধারণ একটা মুহূর্ত। তো আমি একটু সত্যি ভালো লাগলো বলে একটু ভিডিও কালেক্ট করে নিলাম। আমরা কিছু ছবিও তুলেছি, ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো যেন মনে হচ্ছে সূর্যটা হাতের মধ্যে চলে এসেছে। অসাধারণ দৃশ্য ছিল সত্যিই তাই বন্ধুরা। দেন আমরা চলে গেলাম সি বিচের দিকে। বড়মশাই সেখানে দাঁড়িয়ে আছে আমাদের জন্য। ঢেউগুলো দেখো বেশ ভালো লাগছিল। এরপর বাচ্চারা ঘোড়ায় চাপবে বলে একটু জেদ ধরলো, তাই ওদেরকে একটু ঘোড়া চাপানো হয়েছে। তো ওরা ঘোড়া চাপতে ব্যস্ত, আমরা একটু ততক্ষণ হৈ হৈ করছি নিজেদের মধ্যে। ঘোড়া চাপার হয়ে গেছে। দেন আমার ছেলে এবার নেমেছে সমুদ্রে। ও আর কোলে থাকলো না, ও জল ঘা হাত দেবে বা বালি ঘাঁটবে, তার জন্য দেখো নেমে গুটগুটি পায়ে ছোট্ট ছোট্টি করে আগিয়ে যাচ্ছে সমুদ্রের দিকে। ছোট্ট ছোট্ট পাগুলো দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে। দেখো জল আসছে দেখে আবার ভয়ে উঠে চলে আসছে হেসে হেসে। খুব আনন্দ করেছে ও। আগের দিন রাত্রে জলের মধ্যে নামছিল না ভয়ে, বাট পরের দিন সকালে খুব এনজয় করেছে। এইভাবে ঘুরতে ঘুরতে বললো আমাদের হাত আর ধরবে না, ও একা একাই ঘুরবে। তো একাই জলের মধ্যে চলে গেল, ও একাই এনজয় করবে। দেন তারপর মনে হলো আবারও হাত ধরে ঘুরতে থাকছে জলের মধ্যে। এরপর চলো আমাদের খিদে পেয়েছে, তো আমরা খাবার জন্য চলে এলাম। ছোটো ছোটো স্টল ছিল খাবারের প্রচুর, তোমরা গেলে সেখানে পেয়ে যাবে, অসুবিধা নাই। তো আমরা পুরি আর ঘুগনি নিয়ে নিয়েছি। দেন নিলাম এক দেন আমরা নিলাম খাওয়া দাওয়া শেষ করে এক কাপ করে গরম গরম চা, যেটা সমুদ্রের হাওয়ার মাঝে বেশ ভালো লাগছিল খেতে। এরপর আমরা নিয়ে নিয়েছিলাম দেখো ডিম টোস্ট, যেটা সত্যি ভালো লাগছিল। ওই সময় খিদের মুহূর্ত, যেটাই খাচ্ছে সেটাই ভালো লাগছে। আমাদের টোটো যেহেতু এক ঘন্টার টাইম দিয়েছিল, তো এক ঘন্টার মধ্যে যেহেতু ফিরতে হবে, তাই আমরা এবার ব্যাক করছি। আমরা যখন ব্যাক করছি তখন সূর্য অনেকটাই উপরে উঠে গেছে, তখন সাড়ে ছটা বাজে। তো বেশ চারিদিক তখন সকাল হয়ে গেছে, সূর্যের আলো দেখা যাচ্ছে। দেখো তাও সূর্যের আলোটা কতটা সুন্দর লাগছে না, জলের মধ্যে চিকচিক করছে। দোকানপাটও অনেক রেডি হয়ে গেছে। আরও কিছু মাছ দেখো নতুন নতুন দেখতে পাচ্ছ বন্ধুরা। ব্ল্যাক পমফ্রেটটা দেখো খুবই ভালো লাগছিল। দেন চিংড়িগুলো দেখেছো, বড় বড় চিংড়ি দেখো, তার সঙ্গে কাঁকড়াও দেখো, অনেক নতুন ভ্যারাইটিস মাছ তখন ফেরার সময় দেখলাম আমরা। দেন আছে ইলিশ, দেখো বেশ ভালো লাগছিল দেখতে। মাছগুলোর জন্যই মোহনায় যাওয়া, ভ্যারাইটিস মাছ দেখার জন্য। তো আমরা বড় বড় সাইজ পমফ্রেট দেখেছি, যেটা দেখতে বেশি ভালো লাগছিল। দেন আমরা ব্যাক করলাম হোটেলের উদ্দেশ্যে। আবারও আমরা নিউ দীঘায় চলে আসবো হোটেলে, তাই আমরা বেরিয়ে পড়েছি। দেখো একে একে ওল্ড দীঘা ছেড়ে মোহনা ছেড়ে আমরা চলে এসেছি দেখো জগন্নাথের মন্দিরের ওখানে, যেটা পুরীতে ছিল, পুরীর মডেলেই সেম তৈরি করা হচ্ছে আবারও দীঘাতে। বেশ ভালো করেই সাজানো গোছানো, দেখো অনেকটা এলাকা জুড়ে। সেটা একটু ভিডিও তোমাদের দেখিয়ে দিলাম, পরে আসলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে, তোমরাও দেখতে পাবে। দেন দেখো আস্তে আস্তে আমরা চলে এসেছি। খুবই এনজয় করলাম সারাদিন, মানে ফার্স্ট মর্নিংটা বেশ ভালোই কাটলো। আমার ছেলে যেহেতু খুবই ছোট, তো ওর জন্য খাওয়ার তো ব্যবস্থা করতেই হবে, তার জন্য আমরা হোটেলে ওর জন্য খিচুড়ি অর্ডার করেছিলাম। তো আমরা কল করে খিচুড়ি অর্ডার করেছিলাম, তাই দেখে সেও এখন ব্যস্ত, বাবুও ফোন নিয়ে ওইভাবে কল করছে, ও কথা বলবে, খুব এনজয় করছে ও, সব থেকে বেশি এনজয় ও করেছে আমাদের থেকেও। সমুদ্র থেকে তো উঠতেই চাইছিল না, ঢেউয়ে ও খেলবে, ও আসবে না। তো দেখো কানে কিভাবে ফোনটা ধরে কথা বলছে, খুব পাকা হয়েছে। কল করার আধা ঘন্টা পরেই আমার বেবির খাবার দিয়ে দিয়েছে ওরা, খুব সুন্দর করে প্যাকিং করে সাজানো গোছানো দেখো পরিপাটি করে দিয়েছে। একটা প্লেট সঙ্গে একটা চামচ, আর দিয়েছে খিচুড়ি এক প্লেট। খিচুড়িটাও বেশ টেস্টি ছিল, দেখেই তোমাদের মনে হচ্ছে না খুবই সুন্দর। তো এইভাবে আমার বেবিকে খাইয়ে দাইয়ে নিয়ে আমরা যাব সি বিচে। বেবির খাওয়ানো হয়ে গেলেই আমরা যাব সি বিচে স্নান করতে। একে একে সকলে এনজয় আরও করব। তো বন্ধুরা তোমরা এর পরের ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর আমার পাশে থেকো। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।